হঠাৎ আপনার তলপেটে তীব্র ব্যথা হচ্ছে, প্রস্রাবে জ্বালাপোড়া করছে, আর কোমর ভেঙে যাওয়ার মতো যন্ত্রণা কি আপনার হচ্ছে? যদি হয় তাহলে আপনি কি জানেন যেগুলো কিডনিতে পাথর নীরব সংকেত হতে পারে? অনেকে বুঝতেই পারে না যতক্ষণ না পরিস্থিতি অস্ত্রোপচার পর্যন্ত পৌঁছে যায়। আজকের এই ভিডিওতে আপনাকে এমন একটা প্রাকৃতিক সমাধান জানাবো যেটা আপনার বাড়ির আশেপাশে পাওয়া যায়। কিডনিতে পাথর জমলে কি হয় জানেন? প্রস্রাবে জ্বালা পড়া হয়, রক্ত পড়ে, তলপেট ও কোমরে অসহ্য ব্যথা হয়, বারবার ইউরিনারি ইনফেকশন হয়, শরীরে টক্সিন জমে যায়, ধীরে ধীরে কিডনি কিন্তু দুর্বল হয়ে পড়ে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো যে সমস্যাগুলো শুরুতে অনেক সময় ধরাই পড়ে না, আর দেরি হলে লেজার বা অপারেশন ছাড়া আর কোনো উপায় থাকে না। 2013 সালে প্রকাশিত জার্নাল অফ আয়ুর্বেদা একটি গুরুত্বপূর্ণ গবেষণায় বলেছে যে কিছু নির্দিষ্ট ভেষজ উপাদান কিডনিকে নেফ্রোপ্রোটেক্টিভ অর্থাৎ সুরক্ষা দিতে সক্ষম। এই উপাদানগুলো কিডনিতে জমে থাকা ক্যালসিয়াম ক্রিস্টাল ভাঙতে সাহায্য করে এবং প্রস্রাবের অন্যতা কমিয়ে দেয়। ফলে পাথর জমার যে ঝুঁকি সেটা কমে এবং কিডনি নিজে থেকেই পরিষ্কার হতে শুরু করে। তো কিভাবে কাজ করে? এই প্রাকৃতিক উপাদান কিডনি ডিটেক্ট করে, ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে, রক্ত পরিশুদ্ধ করে, লিভারের কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়, জয়েন্টের ব্যথা কমাতে সহায়তা করে। আপনি যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে শরীরের ভেতরে জমে থাকা বিষাক্ত টক্সিন কিন্তু ধীরে ধীরে বের হয়ে যায়। সবচেয়ে কার্যকর ব্যবহার পদ্ধতি হলো সেটা হচ্ছে সকালবেলায় খালি পেটে আপনি 3 থেকে 4টি তাজা পাতা ভালো করে চিবিয়ে খান। এরপর এক গ্লাস কুসুম গরম পানি পান করুন, অথবা পাতা বেটে হালকা গরম পানির সাথে মিশিয়ে রস হিসাবেও কিন্তু পান করতে পারেন। টানা কয়েকদিন নিয়ম মেনে চললে অনেকেরই উপকার পেতে শুরু করেছে। আপনি ব্যবহার করুন, অবশ্যই আপনি উপকার পাবেন। চলুন, এতক্ষণ যে অসাধারণ প্রাকৃতিক সমাধানের কথা বললাম সেটা হলো বেল পাতা। এক মুঠো বেল পাতা আপনার কিডনি, লিভার এবং পুরো শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে। নীরবে কিন্তু কার্যকরভাবে খুবই কাজ করে। আপনার শরীরের দায়িত্ব কিন্তু আপনারই, তাই প্রাকৃতির উপর আস্থা রাখুন। অপারেশন আর বড় খরচ থেকে নিজেকে বাঁচান। একটি বিষয় খুব পরিষ্কারভাবে আপনার মনে রাখা জরুরি, সেটা হচ্ছে এই ভিডিওতে বলা প্রাকৃতিক উপায়গুলো সাধারণ এবং প্রাথমিক অবস্থার সহায়ক হতে পারে।
কিন্তু এটি কখনোই ডাক্তারের চিকিৎসার বিকল্প নয়। কিন্তু যদি কিডনির পাথরের আকার বড় হয়, তীব্র ব্যথা সহ্য না করা যায়, প্রস্রাবে রক্ত আসে, জ্বর, বমি বা ইনফেকশনের লক্ষণ থাকে, অথবা আগে থেকেই কিডনি ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, তাহলে নিজে থেকে কোনো ঘরোয়া পদ্ধতি শুরু করবেন না। কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই একজন যোগ্য চিকিৎসক সঙ্গে বা অভিজ্ঞ আয়ুর্বেদ বা ইউনানি চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শুরু করবেন। প্রাকৃতিক উপাদান ব্যবহার করুন, নিজের শরীরকে ভালোবাসুন, ভুল সিদ্ধান্ত নিয়ে ঝুঁকি নেবেন না। কিন্তু প্রাকৃতিক উপায় গ্রহণ করলে জেনে বুঝে এবং সঠিক পরামর্শ নিয়ে করবেন। বন্ধুরা, আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আবার দেখা হবে আরও একটি স্বাস্থ্যমূলক বিষয়ক ভিডিও নিয়ে। ধন্যবাদ।